আপনি তো সেনাকর্মী একজন।
আপনি যেতে পারেন, বললাম না।
আপনি তো একজন সেনাকর্মী। হাবিবা খাতুনের বাড়ি কোথায় একটু বলবেন? আপনি মুখ লুকাচ্ছেন কেন? আপনি বাইরে আসুন। আপনি মুখ লুকাচ্ছেন কেন? হাবিবা খাতুনের বাড়ি কোথায় সেটা বলবেন? আপনি পালাচ্ছেন কেন?
মুখ লুকাচ্ছেন কেন আপনি? পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন আপনি?
পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
ভারতীয় সেনা জওয়ানের বাংলাদেশি বউ, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে বীরভূমের নলহাটির কয়থা গ্রামে। সেনা জওয়ান জিয়ারুল শেখের বিরুদ্ধে অভিযোগ, ভুয়ো তথ্য দিয়ে অবৈধভাবে দ্বিতীয় স্ত্রীর ভোটার, আধার, প্যান কার্ড বানিয়েছেন তিনি। ঘটনা সামনে আসতেই তদন্ত শুরু করেছে রামপুরহাট মহকুমা প্রশাসন। শুক্রবার যাবতীয় নথিসহ মহকুমা শাসকের দপ্তরে হাজিরা দিতে বলা হয় জিয়ারুল শেখকে। বিতর্কের অবসানের জন্য নলহাটি বিধানসভার নির্বাচন আধিকারিক বিএলওকেও হাজির থাকতে বলা হয়। শুক্রবার ওই সেনাকর্মী জিয়ারুল শেখ রামপুরহাট আদালতের একজন আইনজীবীকে সঙ্গে নিয়ে মহকুমা শাসকের দপ্তরে হাজিরা দেন। তবে জিয়ারুলের স্ত্রী হাবিবা খাতুন এদিন হাজিরা দেননি।
কি একটু বলবেন? শামশের শেখ কে আপনার? শামশের শেখ কে আপনার বলবেন? আপনি একজন সেনাকর্মী হয়ে বাংলাদেশের একজন মেয়েকে বিয়ে করলেন, তার ভোটার কার্ড বানালেন, এটা ঠিক করেছেন? কিভাবে ভোটার কার্ডটা বানালেন একটু বলবেন? কবে বিয়ে করেছিলেন? হাবিবা খাতুনের বাড়ি কোথায়? হাবিবা খাতুনের আসল নাম কি?
তিনি আর্মিতে আছেন, অথচ বাংলাদেশি একটা মেয়ে হাবিবা খাতুন, তাকে 2023-এ বিয়ে করেছেন এবং নিজের কাকা তাকে শ্বশুর বানিয়ে voter card, Aadhaar card, PAN card বানিয়েছেন। আজকে কি কারণে এসেছিলেন?
আমি আপনার প্রশ্নের উত্তরে আমি জানাই যে আমি appointed advocate on behalf of Ziarul শেখের হয়ে আমি আজকে আমাদের রামপুরহাট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার 293 নলহাটি এসি অফিসে একটা শুনানি ছিল, ওনার হয়ে নিযুক্ত অ্যাডভোকেট হিসেবে আমি এসেছিলাম। সেখানে আমরা যা বক্তব্য রাখার রাখলাম। বক্তব্য ছিল এই যে হাবিবা খাতুন যিনি ভদ্রমহিলা, আমার যিনি ক্লায়েন্ট জিয়ারুল শেখ, যে তিনি জানতেন না যে তিনি বাংলাদেশি কিনা। তিনি যখন কর্মরত ছিলেন পুনেতে, তার সঙ্গে তার একটা আলাপ ঘটে, সেই সূত্রে তার কাছে একটা অলরেডি একটা আধার কার্ড ছিল, সেই আধার কার্ড অনুযায়ী এই জিয়ারুল শেখের সঙ্গে বিবাহ হয়। পরবর্তীকালে বিবাহ চলাকালীন জিয়ারুল শেখের সঙ্গে বনিবনা না হয় এবং জিয়ারুল শেখ জানতে পারেন যে উনি একজন বাংলাদেশি মহিলা, তখনই জিয়ারুল শেখ তাকে বলেন যে তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয়, যেহেতু আমি একজন ইন্ডিয়ান আর্মি, আমার দেশের প্রতি একটা কর্তব্য রয়েছে, তার জন্য তার সঙ্গে একটা ডিভোর্স হয়ে যায়। সেটা তিনি আমাদের এই ইআরও সাহেবের অফিসেও তিনি স্বীকারোক্তি এই বিষয়ে দিয়েছেন। আর তার উপরে যে অভিযোগটা উঠছে বারবার যে হাবিবা খাতুনের জাল আধার কার্ড, ভোটার কার্ড এবং ইত্যাদি যে ডকুমেন্টস তৈরি করার যে মানে সাপোর্টিং হিসাবে জিয়ারুল শেখের যে মদত রয়েছে, সেটা জিয়ারুল শেখ বলেছেন যে আমার ডকুমেন্টস নিয়ে করেছেন, কিন্তু তারপরেও যে ওনার নামটা ওখানে হোল্ডিং হয়ে আছেন সে বিষয়টা উনি জানতেন না।
হাবিবার বাবার নাম কি?
হাবিবা বাবার নাম উনি বলতে পারলেন না, তবে এখানে মেনশন করা আছেন যে শামসের শেখ। উনি বলতে চাইছেন যে শামসের শেখ আমার একজন নিজের কাকা বা মুসলিম আইনে যেটাকে বলে চাচা বলে।
তাহলে হাবিবার বাবা কি করে হলো?
হাবিবার নাম, বাবার নামটা উনি সদুত্তর ইআরওর কাছে দিয়েছেন। উনি বলেছেন শামসের শেখ আমার চাচার নাম।
তাহলে হাবিবার বাবার নামটা কি বললেন?
এবং হাবিবার বাবার নাম উনি যেটা বলছেন যে শামসের শেখ, এটাই হবে।
তাহলে ওর চাচা হাবিবার শ্বশুর কিভাবে সম্ভব?
উনি একই ব্যক্তি নন বলেছেন, এটা আলাদা, একই নাম হতে পারে।
আজকে হিয়ারিংয়ে কি হলো?
হিয়ারিংয়ে আমাদের ইআরও সাহেব শুনলেন।
হাবিবা কোথাকার বাসিন্দা?
হাবিবা খাতুন বাংলাদেশের বাসিন্দা।
বাংলাদেশে কোথায়?
বাংলাদেশের খুলনা।
খুলনা। তাহলে একজন সেনা বা একজন আর্মি হয়ে কি বাংলাদেশি কাউকে বিয়ে করতে পারে?
খুলনা, খুলনা না,
সেই রাইটস আছে?
বিয়ে করার ব্যাপারটা যদি বৈবাহিক সূত্রে বিয়ে হয়, তাহলে আমি যেটা একটা ধারা দেখলাম যে নাগরিকত্ব আইনের বলে যে স্বামীর সূত্রে সে একজন দেশের নাগরিকত্ব পেতে পারে। কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে, হাবিবা একে বিয়ে করার আগে থেকেই এই দেশে বসবাস করত, সেটা আমার মক্কেল জিয়ারুল শেখের বক্তব্য। সে আগে থেকে থাকার ফলে তার সঙ্গে আলাপ ঘটে এবং বিবাহিত হয়। তাকে আনার জন্য বা তাকে দেশে ঢোকার জন্য যে মদত করা বা জাল করা, সেটা আমার মক্কেল করেনি।
কিন্তু ভোটার কার্ডে তো স্বামীর নাম হিসাবে দেখা যাচ্ছে।
সেটা আমরা হ্যাঁ, স্বামীর নাম দেশে দেখা যাচ্ছে। আমার মক্কেলকে অনেক পুছতাছ করা হলো।
তাহলে পুরোনো আই কার্ডটা দেখাতে পারবেন তার হাবিবার?
এই মুহূর্তে দেখাতে পারছি না, তবে আমি অফিসকে বলেছি, অফিস আমাকে কপি সাপ্লাই করবেন।
কি না আপনার?
আমার নাম মেহবুব হাসান, অ্যাডভোকেট, রামপুরহাট।